নমস্কার, গুড ইভিনিং। ডিজিটাল এক্সক্লুসিভে আমি ইলমাস সৈয়দ রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে আপনাদের নিয়ে আসছি এক্সক্লুসিভলি কিছু visuals coming right from the international borders, অর্থাৎ ভারত পাকিস্তান সীমান্ত থেকে কিছু এক্সক্লুসিভ ভিজুয়ালস যা আমরা পাচ্ছি সেগুলোই আজকে আপনাদের জন্য নিয়ে আসবো। এবং এই মুহূর্তে যে যুদ্ধ যুদ্ধ মহড়া চলছে ভারত পাকিস্তান সীমান্তে, তার সব খবর পুঙ্খানুপুঙ্খভাবে আপনাদের জন্য নিয়ে আসার জন্যই এই বুলেটিন। প্রথমেই শুরু করার আগে আপনাদের কিছু ছবি দেখাবো। এই মুহূর্তে সীমান্তের অবস্থাটা ঠিক কি? এই মুহূর্তে সীমান্তে মহড়া চলছে, যুদ্ধ যুদ্ধ মহড়া। সেখানে ওয়ার গেমস চলছে রাজস্থান সীমান্ত থেকে শুরু করে পাঞ্জাব, রাজস্থান থেকে পাঞ্জাব, রাজস্থান থেকে একাধিক জায়গায় এই মহড়া শুরু হয়ে গিয়েছে। সেই ছবিগুলো এক এক করে দেখাবো, সেই ছবিগুলো দেখবো। এই মুহূর্তে যে মহড়া চলছে সর্বত্র, ট্যাঙ্কস থেকে শুরু করে বোফোর্স, সবাই এই মুহূর্তে রীতিমতো প্রিপেয়ার্ড আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার্সে। দেখব এই যে ছবিগুলো আমরা দেখছি, এই ছবি বোফোর্স ফায়ার করছে, ট্যাঙ্ক ফায়ার করছে, এই সমস্ত ছবি আসছে কোথা থেকে জানেন? আমাদের আন্তর্জাতিক সীমানা থেকে। আমাদের আন্তর্জাতিক সীমান্তে এই মুহূর্তে প্রত্যাঘাত শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, যে খবর আমরা পাচ্ছি, গ্রাফিক্স প্লিজ, এক এক করে গ্রাফিক্সগুলো দেখাবো। এই মুহূর্তে রাজস্থানের আন্তর্জাতিক সীমান্তে যুদ্ধ পরিস্থিতির আশঙ্কা রয়েছে সেনাবাহিনীর, এবং ঠিক সেই কারণেই এই মুহূর্তে সেনাবাহিনী সেখানে ওয়ার গেমস কিংবা যুদ্ধ মহড়া শুরু করেছে। এই মুহূর্তে রাফেল স্কোয়াড্রন থেকে শুরু করে একাধিক স্কোয়াড্রন ভারতীয় সেনাবাহিনীর তারা প্রস্তুত। ভারতীয় সেনাবাহিনী এই মুহূর্তে প্রস্তুত, নির্দেশ পেলে তারা পাল্টা আঘাত হানার জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত।
আরও একবার আপনাদের এই মুহূর্তে যে ছবি আমরা একেবারে সীমান্ত থেকে পাচ্ছি সেই ছবিগুলো দেখাবো। ভালো করে দেখুন এই ছবিগুলো। আমরা প্রস্তুত, ভারতীয় সেনাবাহিনী প্রস্তুত। ঠিক এভাবেই এই মুহূর্তে যুদ্ধ মহড়া চলছে। যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, জানেন এই ছবিগুলো সরাসরি আসছে রাজস্থান, পাঞ্জাব থেকে, বিভিন্ন জায়গা থেকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ান আর্মি তাদের ফুল অপারেশনাল রেডিনেস দেখাচ্ছে, শুরুও করে দিয়েছে। কাশ্মীর থেকে রাজস্থান, পাঞ্জাব, এমনকি ইস্টার্ন বর্ডার্সে এই মুহূর্তে ভারতীয় সেনাবাহিনীর তৎপরতা একেবারে তুঙ্গে। কোনো রকম যদি সমস্যা হয়, সেই সমস্যার প্রত্যাঘাতের জন্য আজ আমরা তৈরি। আরও একবার আপনাদের জন্য ভালোভাবে এই সমস্ত ভিজুয়ালস দেখুন।
এই সমস্ত ছবি যে আপনারা দেখছেন এগুলো যুদ্ধ মহড়ার ছবি। এই যুদ্ধ মহড়ার ছবি, এই সমস্ত ছবি আসছে ভারতের বিভিন্ন বর্ডার থেকে। এই মুহূর্তে নর্দার্ন কমান্ড অর্থাৎ আমাদের উত্তরের যে কমান্ড, এই মুহূর্তে ওয়েস্টার্ন কমান্ড অর্থাৎ রাজস্থান বরাবর যে কমান্ড রয়েছে, সেই সব কমান্ডে এই মুহূর্তে আমাদের ফোর্সেস কিন্তু তৈরি। শুধু তৈরি নয়, যুদ্ধ মহড়া চলছে। যুদ্ধ মহড়াতে আমরা এই মুহূর্তে প্রত্যাঘাতের জন্য তৈরি। আমি সেই ভিজুয়ালসগুলো দেখাবো, সেই ভিজুয়ালসগুলো সবসময় এড়ে রাখুন। এই মুহূর্তে সেই ভিজুয়ালসগুলো দেখি, দেখুন কি, this is the operational readiness of the Indian Army. এইটা ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান আর্মির অপারেশনাল রেডিনেস দেখুন। ইন্ডিয়ান আর্মি এই মুহূর্তে কিন্তু সব জায়গায় একটা পরীক্ষা দিচ্ছে, তাদের যুদ্ধের পরীক্ষা দিচ্ছে। পাকিস্তানকে কোথাও আমরা বোঝাবার চেষ্টা করছি যে দেখুন, এত সহজ নয় ভারতের সঙ্গে যুদ্ধ করা। আমাদের যা ইকুইপমেন্টস রয়েছে, আমাদের যে মহড়ার ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সেই মহড়া থেকে একটা জিনিস একেবারে একেবারে স্পষ্ট, আমরা রেডি। এই ওয়ার গেমস, এই মহড়া তখনই করা হয় যখন প্রতিপক্ষকে নিজেদের শক্তি, নিজেদের মাইট দেখানো হয়। তাই নয়, আজকে সকাল থেকে এই মহড়া চলছে। শুধুই যে এই মহড়া স্থলসেনা করছে তা নয়, আমাদের রাফায়েল কিংবা এয়ারফোর্স স্কোয়াড্রন তারাও মহড়ায় নেমেছে, সেই ছবিও দেখাবো। আকাশপথে, স্থলপথে যেমন আমাদের স্থলসেনা তারা অন গ্রাউন্ড মহড়া করছে, আকাশপথে মহড়ায় যোগ দিয়েছে বায়ুসেনা, সেই ছবি দেখাবো, বায়ুসেনার ছবি। রাফায়েল এয়ারক্রাফট এই মুহূর্তে আকাশে উঠছে, মিগস, সুখয়েজ সমস্ত কিছু রয়েছে। বড় করে দেখাবো এই ছবিগুলো, দেখুন। ভারতীয় বায়ুসেনা বিশ্বাস করুন এই মুহূর্তে একেবারে তৈরি। আমাদের প্রত্যাঘাত এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে। আর প্রত্যাঘাত শুধু যে এই মহড়ার ভেতর দিয়ে হচ্ছে তা নয়, এই প্রত্যাঘাতের আরও কিছু পার্ট রয়েছে। যেমন দেখাবো, লস্কর জঙ্গি খতম। লস্করের এক কমান্ডারকে আজকে আমরা খতম করেছি। আলিফ বলে সেই কমান্ডার, আলতাফ লালি বলে সেই কমান্ডার। বন্দিপোরায় সেনা পুলিশের সঙ্গে প্রথমে জঙ্গিদের গুলির লড়াই হয় এবং তারপর সেই গুলির লড়াইয়ের পর আলতাফ লালি লস্করে তৈবার কমান্ডার সে খতম হয়ে যায়। শুধু তাই নয়, আজ একের পর এক সীমানা ধরে, আজকে একের পর এক সীমানা ধরে বাহিনীর সার্চ অপারেশনে যখন চলছে, তখনই আলতাফ লাল্লি, যিনি লস্করে তৈবার এক সিনিয়র কমান্ডার ছিলেন, তাকে আমরা খতম করতে পেরেছি।
গোয়েন্দাদের তথ্যের ভিত্তিতে সেনা ও পুলিশের যৌথ অভিযান চলে এবং সেই সেনা এবং পুলিশের যৌথ অভিযানেই আলতাফ লালি আজ খতম হয়। শুধু তাই নয়, একই সঙ্গে আমরা আজকে আরও একটি জায়গায় দেখলাম, অর্থাৎ আমরা অনন্তনাগে দেখলাম যে দুই জঙ্গি তারা যারা এই পহলগামের ঘটনা ঘটিয়েছে তাদের বাড়িতেও প্রত্যাঘাত করা হলো। সেনা তাদের বাড়িতে রীতিমতো বোমা মেরে উড়িয়ে দেওয়া হলো, তাদের বাড়ি শেষ করে দেওয়া হলো। সেই ভিজুয়ালস দেখব, যে ভিজুয়াল আজকে আমরা এই সেই ভিজুয়ালস, অনন্তনাগেতে সেই জঙ্গিদের বাড়ি রীতিমতো ধূলিসাৎ করে দেওয়া হলো। দেখুন এই ছবি আসছে সরাসরি অনন্তনাগ থেকে, যেখানে জঙ্গিদের বাড়ি একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। বুঝতেই পারছেন এই মুহূর্তে প্রত্যাঘাত শুরু হয়ে গেছে, প্রত্যাঘাত সমস্ত জায়গা থেকে শুরু হয়ে গিয়েছে, প্রত্যাঘাত সমস্ত পার্ট থেকে শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, এই মুহূর্তে আরও একবার আমাদের দর্শক যারা আমাদের সঙ্গে এই মুহূর্তে জুড়েছেন তাদেরকে দেখাবার জন্য, সেনা এই মুহূর্তে ওয়েস্টার্ন কমান্ড, নর্দার্ন কমান্ড, সেখানে স্থলপথে অর্থাৎ রাজস্থান, পাঞ্জাব, গুজরাট এই সমস্ত জায়গা এবং অবশ্যই নর্দার্ন কমান্ড অর্থাৎ জম্মু অ্যান্ড কাশ্মীর, সেখানে মহড়া চালাচ্ছে। সেই মহড়ার ছবিগুলো আমি দেখাতে বলবো। এই মহড়ার ছবি, ট্যাঙ্কস, বোফোর্স, কিচ্ছু বাদ নেই। আমরা এই মুহূর্তে যে প্রস্তুত, সেই প্রস্তুতি এই মুহূর্তে আমরা দেখাচ্ছি। পাকিস্তানকে একদম চোখে চোখ রেখে বলছি, আমরা কিন্তু প্রস্তুত লড়াইয়ের। দেখুন সেই ছবিগুলো।
একটা ছোট টিজার দেখালাম আপনাদের, এই ছবিগুলো এখানে চলতে থাকবে, লুপে চালাতে থাকবো যাতে আপনারাও দেখতে পারেন। একটা ছোট্ট টিজার দেখালাম এই মুহূর্তে ভারতীয় সেনা ঠিক কিভাবে প্রস্তুত, কতটা প্রস্তুত। এই ওয়ার গেমস, এই মহড়া সব জায়গায় চলছে। হাসিমারা থেকে এয়ারফোর্সের গ্রাফিক্স প্লিজ। হাসিমারা থেকে এয়ারফোর্স তার একটি রাফায়েল স্কোয়াড্রনকে এই মুহূর্তে উঠিয়েছে। এই মুহূর্তে এক্সারসাইজ আক্রমণ চলছে, সেই গ্রাফিক্সগুলো আনবো। এক্সারসাইজ আক্রমণ এই মুহূর্তে শুরু করা হয়েছে। আম্বালা ক্যান্টনমেন্ট থেকে একটি যুদ্ধ বিমান, যোদ্ধা বিমানের টুকরি, রাফায়েলের টুকরি, সেই রাফায়েলের টুকরি এই মুহূর্তে সরাসরি চলে গিয়েছে আমাদের ইন্টারন্যাশনাল বর্ডার পেট্রোলিংয়ে, এবং হাসিমারা থেকে এবং আম্বালা থেকে দুদিক থেকেই উড়ছে যুদ্ধ বিমান।
রাফায়েল ও সুখয় 30 MKI squadron রয়েছে এই মহড়ায়। রাফায়েলের দুটি স্কোয়াড্রন আম্বালা ও হাসিমারার বায়ুসেনা ঘাঁটি থেকে মহড়ায় অংশ নিচ্ছে এবং তারা আকাশপথে নজরদারি চালাচ্ছে, মহড়াও করছে, যাতে কোনো রকম বিপদ এলে আমরা একেবারে তৈরি থাকতে পারি। আর যখন আমরা ঠিক এভাবে পূর্বাঞ্চল থেকে একাধিক যুদ্ধবিমানকে সামরিক সরঞ্জাম নিয়ে এই মহড়ায় বিশেষভাবে স্থানান্তরিত করা হচ্ছে, এই সমস্ত খবর যখন আমরা পাচ্ছি, তখন পাকিস্তান কি করছে জানেন? তখন পাকিস্তান সমস্যা করছে। পাকিস্তান একের পর এক সমস্যা বাড়াচ্ছে। যেমন ধরুন, পাকিস্তানের ডেপুটি প্রাইম মিনিস্টার, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, তিনি হঠাৎ করে বলে বসলেন যে পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে, যে হামলা চালানো হয়েছে, সেগুলো নাকি কোট আনকোট টেরারিস্ট নয়, ফ্রিডম ফাইটাররা করেছে। এই কথা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর। দেখব,
हमने ये नहीं कहा, वो हमें शुक्रगुजार होना चाहिए कि ये तो फ्रीडम फाइटर्स भी हो सकते हैं, we don't know कि कौन है। हमने ये नहीं कहा, वो हमें शुक्रगुजार होना चाहिए कि ये तो फ्रीडम फाइटर्स भी हो सकते हैं, we don't know कि कौन है। हमने ये नहीं कहा, वो हमें शुक्रगुजार होना चाहिए कि ये तो फ्रीडम फाइटर्स भी हो सकते हैं, we don't know कि कौन है। हमने ये नहीं कहा, वो हमें शुक्रगुजार होना चाहिए कि ये तो फ्रीडम फाइटर्स भी हो सकते हैं, we don't know कि कौन है। हमने ये नहीं कहा, वो हमें।
ভাবুন, আমরা বারবার চলালাম, বারবার শোনাচ্ছি, এই ভদ্রলোক পাকিস্তানের নাকি উপপ্রধানমন্ত্রী, তিনি বলছেন ফ্রিডম ফাইটার। আরে কিসের ফ্রিডম ফাইটার মশাই, কিসের ফ্রিডম ফাইটার? কাশ্মীর আমাদের, কাশ্মীর ভারতের, আপনারা জোর করে ঢুকে বসে আছেন, আপনারা এই সমস্ত সন্ত্রাস নাশকতা করছেন, একথা আমরা বলছি। এবং একই সঙ্গে আপনার দেশের ডিফেন্স মিনিস্টার, অর্থাৎ পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার, তিনিও স্বীকার করছেন। পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার একটি আন্তর্জাতিক চ্যানেলে একটি ইন্টারভিউ দিতে গিয়ে স্বীকার করলেন যে পাকিস্তানের মাটি এই সমস্ত রকম সন্ত্রাসের জন্য ব্যবহৃত হয়। দেখুন
We have been doing this dirty work for United States for about 3 decades, and West, including Britain. Well, we have been doing this dirty work for United States for about 3 decades, and West, including Britain. Well, we have been doing this dirty work for United States for about 3 decades, and
কি অদ্ভুত একটা কথা বললেন পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার। তিনি একদম কবুল করছেন যে হ্যাঁ, এই কাণ্ড কারখানা আমরা চালাই, আমরা এই সন্ত্রাসকে মদত দিই, কিন্তু এই নোংরা কাজটা আমরা করি আমেরিকা এবং ব্রিটেনের জন্য। এবং তার পরবর্তীতে উনি যা বলেছিলেন আমরা আর শোনালাম না, তিনি বলছেন যে সোভিয়েতের সঙ্গে যখন 80-র দশকে আমেরিকার যুদ্ধ, সেই সময় থেকেই নাকি এই নোংরা প্রক্সি ওয়ার চালু হয়েছে এবং এই সমস্ত টেররিস্ট অর্গানাইজেশনদের একসময় ইউএস প্রত্যক্ষভাবে ফান্ড করত। এবার পাকিস্তানের ডিফেন্স মিনিস্টার এই কথা বলছেন।
পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তিনি আবার বলছেন যে যারা পেহেলগামের অ্যাটাক করলো তারা ফ্রিডম ফাইটার। মানে বুঝতে পারছেন এই দেশটার কি অবস্থা। এই দেশটা, যে দেশটা এই সমস্ত জঘন্য কাজ করে, তাদের জন্য ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা আজকে একটা ছোট্ট মেসেজ দিয়েছে। দেখবেন, পর পর চালাবো মহড়ার ছবিগুলো। This is our message to Pakistan. কোনো অ্যাটাক নয়, এগুলো মহড়া, জাস্ট ওয়ার গেমস, মহড়া। দেখুন, এটাই পাকিস্তানের সমস্ত নেতা নেত্রীদের দেওয়া আমাদের মেসেজ। আকাশপথে আমরা তৈরি, স্থলপথে আমরা তৈরি, আমাদের সেনা তৈরি। আমরা এই মুহূর্তে মহড়া দেখিয়ে শুধু আমাদের পাওয়ারটা দেখাচ্ছি। আজ এই পর্যন্তই। প্রতিদিন ঠিক বিকেল 5টায় ডিজিটাল এক্সক্লুসিভ নিয়ে আমরা আসব, এমন কিছু খবর, এমন কিছু ছবি দেখাবো যে খবর, যে ছবি আমার আপনার জীবনের এবং অবশ্যই আমাদের দেশের জন্য গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমাদের দেশের একটাই জিনিস প্রয়োজন, তা হলো প্রত্যাঘাত। সেই প্রত্যাঘাত শুরু হয়ে গিয়েছে। প্রত্যাঘাতের যুদ্ধ যুদ্ধ মহড়া আপনারা দেখছেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ।